ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। বেতন বাড়ছে সরকারি চাকরিজীবীদের, কার কত বেতন বাড়তে পারে? ভিউয়ার্স, এই প্রশ্নটা এখন সকলের মধ্যে ঘুরপাক খাচ্ছে। দেখুন, আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কত পার্সেন্ট হতে যাচ্ছে মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা সরকারের কত খরচ হচ্ছে, অর্থাৎ এই মহার্ঘ ভাতা দিতে সরকারের কত খরচ হবে, এছাড়া কবে নাগাদ মহার্ঘ ভাতা চালু হতে পারে, এই তিনটি বিষয়কে কেন্দ্র করে আমাদের আজকের ভিডিওটি এগোবে। ভিডিওটি একটু বড় হবে, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা ধারণা পেয়ে যাবেন কবে নাগাদ এবং কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা নির্ধারিত হতে যাচ্ছে। একটি পরিষ্কার বিশ্লেষণ এখানে দেখতে পাবেন। এবং মহার্ঘ ভাতার কোপটা পড়ছে যে কোথায়, এই অতিরিক্ত খরচটা মূলত যে হচ্ছে, এই খরচটার জন্য কোথা থেকে এই খরচটা কমিয়ে নিয়ে টাকা আনা হচ্ছে, সম্পূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে যে একনাক একটি সভা হয়েছে, সেখানে প্রধান উপদেষ্টা ইউনূস এই সভায় কিন্তু সভাপতিত্ব করেছেন এবং তিনি মহার্ঘ ভাতা নিয়ে কথা বলেছেন। তো ভিউয়ার্স দেখুন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স দেখুন, সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার বরাদ্দ রাখার চিন্তা, অর্থাৎ আওয়ামী লীগ সরকার যে বাজেটটা তৈরি করে গেছে সে বাজেটটা আবার সংশোধন করা হবে এবং সেই সংশোধনী বাজেটে একজন সদস্য হচ্ছে আমাদের এই শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন। তিনি বলেছেন যে সেখানে বরাদ্দ রাখার চিন্তা রয়েছে এবং সেখানে সংশোধন করে এটা করা হবে, সমন্বয় করা হবে। এবং কিভাবে সমন্বয় করা হবে, এই সমন্বয় করতে কত পার্সেন্ট হারে বাড়ানো হবে এবং এই টাকাটা কোন খাত থেকে নিয়ে এসে সমন্বয় করা হবে, সব তিনি বর্ণনা করেছেন। তো বিস্তারিত আমরা পড়ি। দেখুন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত এনেছে বাংলাদেশ সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, মুদ্রাস্ফীতির বর্তমান পরিস্থিতি বিবেচনা করে ভাতা সময়োপযোগী। এ লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে এবং লক্ষ্য করুন যে এই লক্ষ্যে যে কমিটি গঠন করা হয়েছে যা মহার্ঘ ভাতার পরিমাণ নির্ধারণ সহ অন্যান্য বিষয় নিয়ে পর্যালোচনা করে সুপারিশ করবে। মহার্ঘ ভাতার মূল বেতনের কত হতে পারে? 10 থেকে 20% মধ্যে হতে পারে একটি ধারণা করা হচ্ছে। এটি মূল বেতনের সঙ্গে যুক্ত হলেও অন্য ভাতার প্রভাব ফেলবে না। বর্তমানে দেশে প্রায় 14 লাখ চাকরিজীবী রয়েছেন। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সামরিক ও বেসরকারি কর্মকর্তা এবং এমপিওভুক্ত শিক্ষক সহ এর সংখ্যা প্রায় 22 লাখ। মহার্ঘ ভাতা প্রদানের ফলে বাংলাদেশে অতিরিক্ত মানে সরকারের প্রায় 4,000 থেকে 8,000 কোটি টাকা ব্যয় হতে পারে, যা বাজেটের অন্য খাত থেকে সমন্বয় করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কোন খাত থেকে সমন্বয় করা হবে? তিনি সেই বিষয়টাও মূলত বর্ণনা করেছেন। তার আগে এখানে লক্ষ্য করুন যে মহার্ঘ ভাতার কোপ পড়ছে উন্নয়নে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময়, বিভিন্ন বড় বড় বাজেট দেওয়া হয়েছে উন্নয়ন প্রকল্পে, যেমন পদ্মা সেতু, টানেল, কর্ণফুলী ট্যানেল, এছাড়া মেট্রো রেল, এসব ক্ষেত্রে। তো এখন যে দেখা বিষয়টা হয়ে গেছে যে সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতার দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ আওয়ামী লীগ সরকার যে বিগত বাজেটটি করে গেছে, এই বাজেটের উন্নয়ন খাত থেকে টাকাটা সমন্বয় করা হবে। অর্থাৎ এই বছরটাতে দেশের উন্নয়ন খাতটা তেমন আর টাকা দেওয়া হবে না এবং উন্নয়ন যে অবস্থা সে অবস্থাতেই রয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আমাদের ওপর, ভালো করে লক্ষ্য করুন, সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে উন্নয়ন বাজেটের ওপর। আচ্ছা, অন্য জায়গা থেকে ঠিক রাখতে হবে, অন্য জায়গা তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট করা যাবে না। অর্থাৎ উন্নয়ন থেকেই টাকাটা নিয়ে আসতে হবে। এবং লক্ষ্য করুন যেখানে কতগুলো চাকরিজীবী চাকরি করে আমাদের দেশে, এবং এই বাজেট দিতে সরকারের, অর্থাৎ এই যে 2024-25 অর্থ বছরে যে বাজেটটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাবদ ৮১,৫৮০ কোটি টাকা কিন্তু বরাদ্দ রাখা হয়েছে। এই টাকার বাহিরে কিন্তু আরও টাকার দরকার হবে। অর্থাৎ সেই টাকাটা কীরকম হতে পারে দেখুন, ২০% মহার্ঘ ভাতা যদি ঘোষণা করা হয় তবে সরকারের অতিরিক্ত খরচ হবে ১৬,৩১৬ কোটি টাকা। আচ্ছা, কিন্তু ৩০% মহার্ঘ ভাতা বাড়াতে চাইলে সেক্ষেত্রে ২৪,৭৭৪ টাকার প্রয়োজন হবে। এখন এই টাকাটা মূলত নিয়ে আসা হবে উন্নয়ন খাত থেকে, এরকমটাই ইঙ্গিত দিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন। এখন উনি বলেছেন যে এই বাজেট সাধারণত মার্চ মাসে করা হবে আর কি, মানে সাধারণত সংশোধনী যে বাজেটটা সেটা মার্চ মাসে করার একটা প্রবণতা প্রত্যেক বছরই থাকে, কিন্তু এবার যেহেতু মহার্ঘ ভাতার বিষয়টি উঠে আসছে সেটা আরও আগে করা চাই কিনা, অর্থাৎ জানুয়ারির দিকেই করে ফেলা যায় কিনা সেরকম একটা চিন্তা ভাবনা করছে। আর দ্বিতীয় যে কথাটা, বা এই আমাদের যে চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা হচ্ছে, এই মহার্ঘ ভাতাটা কবে নাগাদ দেওয়া হবে? তো মহার্ঘ ভাতা যখনই দেওয়া হোক, তিনি বলেছেন যে এই আমাদের ২৪ সাল থেকেই মহার্ঘ ভাতা কার্যকরী হবে, অর্থাৎ মহার্ঘ ভাতা যখনই ঘোষণা করা হোক ২৪ সাল থেকে কার্যকরী করা হবে। আর মহার্ঘ ভাতা হতে পারে ১০% থেকে ৩০%-এর মধ্যে, তবে এটা অবশ্যই গ্রেড অনুযায়ী হবে। সাধারণত আপনারা জানেন, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে উপরের গ্রেডের জন্য একটু পার্সেন্টেজ কম হতে পারে এবং নিচের গ্রেডের জন্য পার্সেন্টেজ বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই মহার্ঘ ভাতা আসলে এখন অত্যন্ত জরুরি একটি বিষয়। চাকরিজীবীদের মধ্যে মহার্ঘ ভাতার আলোচনা সর্বদা চলছে। তো এই ভিডিওতে আমি চেষ্টা করলাম যে আসলে আপনারা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা পেতে পারেন, সেটা হচ্ছে ১০ থেকে ৩০%, এবং এটা অবশ্য আপনার গ্রেড অনুযায়ী, নিচের গ্রেডেরা হয়তো বা ৩০%-এর দিকে চলে যাবে এবং উপরের গ্রেডেরা হয়তো ১০ থেকে শুরু হতে পারে, এরকমই বলেছেন। আর মহার্ঘ ভাতার জন্য যে অর্থটা ব্যয় হবে অতিরিক্ত, সেটা মূলত অ্যাডজাস্ট করা হবে উন্নয়ন খাত থেকে। দেশের উন্নয়ন কমিয়ে দিয়ে সরকারি চাকরিজীবীদের বা চাকরিজীবীদের বেতন ভাতার দিকে লক্ষ্য রাখা হবে। তো এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।